হরমোনাল যে আধিক্য বা কম, হ্যাঁ, যেই ব্যালেন্সটা তার মধ্যে থাকার কথা ছিল সেটা কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে নাই।
হুম হুম।
এখানে হচ্ছে আমি বললাম যে পুরুষ হরমোনের আধিক্যটা বেশি, যেটা থাকার কথা ছিল তার চাইতে বেশি।
জি।
এবং যখনই এটা হয় যে আধিক্যটা দেখা যায় তখন একটা মেয়েদের সাইকেলে ডিম্বাণু তৈরি হওয়ার জন্য যেই হরমোনটা দরকার সেটা তখন আর কাজ করতে পারে না, হয় সেটা কম থাকে অথবা কাজ করতে পারে না পুরুষ হরমোন আধিক্যের কারণে।
হুম হুম। হুম
এবং ডিম্বাণু যখন বড় না হয় বা ম্যাচুর না হয়, মানে তার যতটুকু হওয়ার দরকার ততটুকু যদি না হয় তাহলে ডিম্বাণুটা বেরও হতে পারে না। যখন ডিম্বাণুটা বের না হবে তখন কিন্তু মাসিকটা অনিয়মিত হয়ে যাবে, কারণ এই ডিম্বাণু বের হওয়ার সাথেই কিন্তু মাসিকের সম্পর্ক, যেমন ডিম্বাণু বের হবে সেখান থেকেও কিছু হরমোন তৈরি হবে এবং সেটা আমাদের জরায়ুর উপরে কাজ করবে এবং সেখান থেকে মাসিকটা হবে।
হুম হুম। জি, ঠিক মতো হচ্ছে না।
যেহেতু ডিম্বাণু বড় হচ্ছে না, ম্যাচিউরড হচ্ছে না, যার কারণে ডিম্বাণু বেরও হচ্ছে না এবং সেই জরায়ুতে সে চেঞ্জটাও আসছে না, যার কারণে মাসিকটা অনিয়মিত হয়ে যাচ্ছে।
হুম হুম। অনিয়মিত হচ্ছে।
এবং দীর্ঘদিন পর যখন সেই হরমোনটা কিছু দূর কিছু মানে একটা অপটিমাম লেভেলে চলে যায়, যখন হরমোনটা যখন তার লেভেলে যায় তখন যখন জরায়ুর উপর কাজ করতে পারে তখন সে মাসিকটা হচ্ছে।
হুম হুম।
এই জন্য এটা অনিয়মিত মাসিকের রূপ নেয়।
জি।
অনেক ক্ষেত্রে দেখা যায় এটা বন্ধ হয়ে যেতে পারে এবং সেটা অ্যামেনোরিয়াতেও রূপ নিতে পারে।